বিজেপির হয়ে নির্বাচন কমিশনের একাংশ কাজ করছে নবদ্বীপ ব্লকের তিওরখালি বোর্ড প্রাথমিক বিদ্যালয় ভোটগ্রহণ কেন্দ্র পরিদর্শনে এসে বললেন রানাঘাটের তৃণমূল প্রার্থী জগন্নাথ সরকার ভোট দিয়ে বিভিন্ন কেন্দ্রে ঘুরছেন এখনো পর্যন্ত কি দেখলেন দেখুন এখনো পর্যন্ত ভোট খুব সুন্দরভাবে হচ্ছে কিছু কিছু জায়গাতে সমস্যা ছিল সেই সমস্যাগুলো নিরসন করার চেষ্টা হচ্ছে এবং শান্তিপূর্ণ ভোট হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো অশান্তি ভোট ডিক্লিয়ারের আগে পরে কখনো হয়নি আজও হচ্ছে না কিন্তু আমার পূর্ণ সন্দেহ আছে বিজেপি যখন তার ভোট কম করবে তারা কিন্তু অশান্তি পরিবেশ তৈরি করবে কারণ কি অশান্তির রাজনীতি বিজেপি সমস্ত ইলেকশানেই করেছে সেই জন্য আমি সকাল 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 ভোট গিয়ে আমি বেরিয়ে পড়েছি এই জগাসুর কামাসুর তার যে বাহিনী তাণ্ডব তার যে নোংরামো তার যে অপদার্থতা এবং সে নিজে একটা অসুস্থ কৃমি সাইকোপ্যাথ সে সমস্ত রানাঘাট লোকসভাকে চালিয়ে বেড়াচ্ছে সে জ্বালানোর হাত থেকে রক্ষা করার জন্য আমরা বেরিয়ে পড়েছি আচ্ছা বিভিন্ন জায়গায় সকাল থেকেই দেখা যাচ্ছে এ খারাপ বা ইভিএম বিকল এই বিষয়টা নিয়ে আপনারা উদ্বোধন কর্তৃপক্ষকে জানিয়েছেন হ্যাঁ দেখুন ইভিএমের সমস্যা রয়েছে সেটা আমরা কন্টিনিউ রিপোর্ট করছি সেগুলো চেঞ্জও করছে কিন্তু এর আগে একটা বড় সমস্যা তৈরি হয়েছিল গতকাল বিজেপি নির্বাচন কমিশনকে প্রভাবিত করে তারা আমাদের উনিশশো বিরাশিটা বুথ উনিশশো বিরাশি তিরাশি যে আমাদের বুথ রয়েছে সেই বুথে তারা আমার যে এজেন্ট তার সিগনেচার না দিয়ে অন্য সিগনেচার দিয়ে তারা সমস্ত কম পাঠিয়েছে তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছিল আমরা প্রেশার ক্রিয়েট করার পর সারা রাত জুড়ে সেটা চেঞ্জ হয়েছে সকালেও চেঞ্জ হয়েছে তাই যে নির্বাচন কমিশন বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে যে সেন্ট্রাল ফোর্স বিভিন্ন জায়গায় আমাকে ঢুকতে দিচ্ছে না তুই তাকারি করে কথা বলছে সেই জায়গায় দাঁড়িয়ে ফেয়ার ইলেকশন বিজেপির কাছ থেকে আপনারা শুধু রানাঘাট লোকসভাতে সারা ভারতবর্ষে আশা করতে পারেন মনে হচ্ছে কত পার্সেন্টেজ ভোট পড়তে পারে মানে আপনারা যে অভিযোগটা এরকম মোটামুটি ভোট পড়তে পারে আর রানাঘাট লোকসভাবাসীর কাছে করজোড়ে বিনতি যে পাঁচ বছর ধরে যে জ্বালায় যে অত্যাচারে যে বঞ্চনার মধ্য দিয়ে আপনারা কাটিয়েছেন এবং একজন প্লে বয় একজন বিকৃত মনস্ক একজন সাইকোপ্যাথ একজন অসুস্থ ক্রিমি তাকে যে আপনারা জিতিয়েছিলেন এবার তার হাত থেকে রানাঘাট লোকসভাকে রক্ষা করতে আমাকে পড়তে হবে প্রচারের শেষ লগ্নে পারিবারিক অশান্তিকে রাজনৈতিক মঞ্চে তুলে নিয়ে আসলো এটাকে কি বলবো দেখুন যে সমস্যাটা জগন্নাথ সরকার তৈরি করেছে নিজে তো বিভিন্ন নারী ঘটিত কেলেঙ্কারির সঙ্গে যুক্ত এই বয়সে একজন শারীর শিক্ষার প্রাক্তন শিক্ষক সে কীভাবে এইরকম নোংরামোর সঙ্গে যুক্ত হতে পারে এবং নদিয়ার পবিত্র ভূমি যেখানে প্রত্যেকটা মানুষ ধার্মিক সারা পৃথিবীর মানুষ আসে এখানকার চরণ গ্রহণ করছে সেই জায়গায় দাঁড়িয়ে সেখানকার সাংসদ হয়ে সে যে পার্টিরই হোক না কেন এত নোংরা ব্যভিচারী নিজ এবং অসুস্থ মানসিকতার হতে পারে সাইকোপ্যাথ বলতে পারে সেটা কিন্তু নদিয়ার মানুষ ভালোভাবে গ্রহণ করছে না আমি নদিয়ার মানুষের কাছে কড়জোড়ি বিনতি করব আমি আপনাদের ঘরের ছেলে হিসাবে আপনাদের সেবায় ব্রতি থাকব আপনারা আমাকে রাজনীতির উঠতে উঠেও ভালোবাসেন সেই ভালোবাসা এবার চার নম্বর বোতাম জোড়া জোড়াপুর চিহ্নে ব্যালট বাক্সে দিন তাহলে আমি আপনাদের কাজটা